আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি অত্যন্ত সুপরিচিত একটি নাতে রাসূল বলবো ইনশাআল্লাহ। আমরা সবার অংশগ্রহণ আমি চাইবো ইনশাআল্লাহ। তো ওটা গত রাত্রে একটু করে করেছিলাম, আমি মনে করছি আপনারা হয়তো বিরক্ত হয়ে যাবেন, সেজন্য পুরা গাই নেই। এটা তিনটা অন্তর আছে, ওটা ইনশাআল্লাহ গাওয়ার চেষ্টা করবো। স্যার যতক্ষণ সময় দেন আমাকে। হ্যাঁ, তোমার নূরের রোশনীতে ধূসর ধরা উঠল মেতে, উঠল মেতে থেকে থেকে, উঠল মেতে থেকে থেকে সাগর বুকে উর্মি মালা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়েও সুন্দর নবী আমার সাল আ তোমার নূরের, তোমার নূরের রোশনীতে ধূসর ধরা উঠল মেতে, তোমার নূরের রোশনীতে ধূসর ধরা উঠল মেতে, উঠল মেতে থেকে থেকে, উঠল মেতে থেকে থেকে সাগর বুকে উর্মি মালা, চাঁদের চেয়েও সুন্দর। একসাথে নবী আমার আল্লাহ, চাঁদের চেয়েও সুন্দর নবী আমার সাল্লে আ তোমার নামের মোহনবাসী করে আমার মনুদাসী, তোমার নামের মোহনবাসী করে আমার মনুদাসী। ও গো নবী কামলিওয়ালা, ও গো নবী কামলিওয়ালা, তোমার নামে মিঠাই জ্বালা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার। আ রাসূল নামের গজল গে সারা জাহান ব্যাকুল হয়ে, রাসূল নামের গজল গে সারা জাহান ব্যাকুল হয়ে, তোমার প্রেমের আলপনাতে, তোমার প্রেমের আলপনাতে সুধাই ভরে মনের জ্বালা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, নবী আমার সাল্লে আলা, নবী আমার সাল্লে আলা, নবী আমার সাল্লে আলা। সালাম আলাইকুম।